মধুপুরে ফকির মাহবুব আনাম স্বপনের মনোনয়নে শ্রমিক দলের শোভাযাত্রা অনুষ্ঠিত। টাঙ্গাইলের মধুপুরে টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ী আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন মনোনয়ন পাওয়ায় মধুপুর উপজেলা ও পৌর শ্রমিক দলের শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। ৮ নভেম্বর শনিবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মধুপুর উপজেলা ও পৌর শাখার যৌথ আয়োজনে মধুপুর অডিটোরিয়াম হলরুমের সম্মুখে এ শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ী আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন। এ সময় বক্তব্য রাখেন মধুপুর উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার, রোম খান ইউসুফ জি প্রিন্স, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এম রতন হায়দার, উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল হাকিম, সাধারণ সম্পাদক চান মিয়া, পৌর শ্রমিক দলের সভাপতি মোশাররফ হোসেন খান মুসা, সাধারণ সম্পাদক মাসুদ রানা। শোভাযাত্রায় আরও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি ফরহাদ জোয়াদ্দার, সিনিয়র সাধারণ সম্পাদক বাবলু, পৌর সিনিয়র সহসভাপতি আশরাফ, পৌর সহ সভাপতি আলম, সহ সাধারণ সম্পাদক সুহেল, সার্বিক সম্পাদক মনির সহ উপজেলা ও পৌর শ্রমিক দলের নেতাকর্মীরা। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয় মধুপুর অডিটোরিয়াম প্রাঙ্গণ। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
নেতা তারেক রহমান সাহেব, নেত্রী বেগম খালেদা জিয়ার মুখের দিকে তাকিয়ে ধানের শীষের পক্ষে সবাই কাজ করি, এই প্রত্যাশা আমি সবার কাছে রাখি। আমি আর কথা বাড়াবো না। আমি আবারও বলতে চাই, এই শ্রমিক দল আমি মনে করি বিএনপির ভ্যানগার্ড হিসেবে কাজ করবে, ভ্যানগার্ড হিসেবে কাজ করবে। শ্রমিক দলকে আমি শক্ত ভূমিকা নিতে দেখতে চাই। শ্রমিক দল এক হতে চাই, আমি কোনো দ্বিধাদ্বন্দ্ব দেখতে চাই না। যদি আমার আপনাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, যে ভাইরা একটু গুসা করে রাগ করে দিয়ে থাকে, ওদেরকে ধরে নিয়ে আসেন, ওনাদেরকে বললে আদর করে নিয়ে আসেন, ভালোবাসা দিয়ে নিয়ে আসেন। প্লিজ দয়া করে এই কাজটা করবেন। এই দায়িত্ব কিন্তু আমার নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে দিলাম। তাদের ঘরে যান, তাদের বাড়িতে যান, গিয়ে বলেন যে ভাই, নমিনেশন তো নেতা দিয়ে দিয়েছে, চলুন সবাই ধানের শীষের পক্ষে কাজ করি। এই বার্তাটা দয়া করে আপনারা দিবেন। আর আল্লাহর হস্তে কারো চক্রান্তে পড়ে ধানের শীষকে নষ্ট করা যাবে না। আমার নেতার চোখের পানি, যে পানি আমরা দেখেছি, এই পানিকে মর্যাদা দিতে হবে যারা ধানের শীষের রাজনীতি করি। এবার কিন্তু বারবার বারবার তুমি এই 2001 সালে একই হয়েছিল, এই 2001 সাল আর দেখতে চাই না আমরা। মধুপুর ধনবাড়িবাসী 2001-এ রিপিটেশন, পুনরাবৃত্তি দেখতে চায় না। এক সালে আমি আমার এই শ্রমিক ভাইদের যে ভূমিকা দেখেছি, তখন তুলা ভাই, আসাদ ভাই, তারপরে হীরা।
এ সময় উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার অতীতের স্মৃতিচারণ করে শ্রমিক দলের উদ্দেশ্যে বলেন,
আমরা একটা খারাপ পরিস্থিতির মুখে পড়েছিলাম, আপনারা জানেন, তখন খোলামেলা কথা, তখন ওই যে নিজের খাই না পরের খাই গিয়ে আইছিল মাঝখানে একজন।
তখন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল স্বপন ভাইয়ের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আজকে আমরা আভাস ইঙ্গিতে কিছুটা সেই রকম পূর্বাভাস পাচ্ছি। আমি আজকে প্রত্যাশা করি 2001 সালে জাতীয়তাবাদী শ্রমিক দল যে ভূমিকা অবতীর্ণ হয়েছিল তার চেয়ে কঠিন ভূমিকা ইনশাল্লাহ।
মধুপুর থেকে তানভীর তৌসির, Madhupur Barta 24।